প্রথম বড় ভাই, তারপর মেজো ভাই, তারপর সেজো ভাই, তারপর চতুর্থ, তারপর পঞ্চম। এইভাবে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল? দেখা গেছে দাদা এখনো জীবিত, নাতি দুনিয়া থেকে চলিয়া গেছে। দাদার কাঁধের উপরে নাতির লাশ, বাবার কাঁধের উপরে তার সন্তানের লাশ। দাদার কাঁধের উপরে, বাবার কাঁধের উপরে সন্তানের লাশ, এটা যে কত ভারী, যায় কাঁধে নিয়ে কবরস্থানের দিকে নিয়ে যায়, সে ছাড়া আর কেউ বুঝবে না। অথচ নিয়ম ছিল, দাদা মারা যাবে, নাতি কাঁধে করে কবরস্থানে নিয়ে যাবে। এখন নাতি আগে চলিয়া গেছে, দাদা কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে গেছে। আপনাদের এদিকে মনে হয় না? তাহলে দুনিয়াত আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো আছে? দুনিয়ায় কেউ থাকতে পারবে না, থাকার জায়গাও না। আপনি যত কিছু করেন দুনিয়াতে থাকতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করব, পরীক্ষা ছাড়া কাউকে ছাড়ব না। কে নেক আমল করে, ভালো আমল করে, শিরিক ব্যতীত বেদাত মুক্ত ইবাদত আল্লাহর কাছে বড় দামি। আল্লাহর কাছে বড় কি? ওই জন্য আল্লাহর হাবিব বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। ওই আমলটা যদি শিরিক মুক্ত হয়, বেদাত মুক্ত হয়, এবাদতটা যদি নির্ভেজাল হয়, অল্প আমল আপনাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। কোথায় পৌঁছাই দিবে? ওই জন্য আমল ছাড়া যাবে না। আল্লাহ বলেন, আমি পরীক্ষার জন্য পাঠাইছি। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি পরীক্ষা করবই করব, পরীক্ষা ছাড়া আমি আল্লাহ কাউকে ছাড়ব না।
পরীক্ষা ছাড়া কাউকে ছাড়ব না। আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জান্নাত বানাইছি মানুষ এবং জিনের জন্য, বাকি অন্য অন্য মখলুক বানাইছি তোমাদের খেদমতের জন্য। আর তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহ বলে, এমনে বানাইছি, বেহুদা বানাইছি না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, আমি অনর্থক বানাই নাই। ও দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার একটা সন্তানকে লন্ডনে পাঠাও টাকা পয়সা কামাই করার জন্য, কিন্তু তোমার সন্তানটা লন্ডনে যাইয়া যদি তাস খেলায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায় পড়িয়া যায়, আর বাংলাদেশে মা বাবার কথা ভুলিয়া যায়, 5 বছর 7 বছর পরে যদি বাংলাদেশে খালি হাতে আসে, সবাই তাকে ঘৃণা করবে, থুতু মারবে। কি মারবে? তোমাকে পাঠাইছিলাম লন্ডনে টাকা কামাই করার জন্য, তুমি লন্ডনে টাকা কামাই করো নাই, রং তামাশায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় তুমি সময় নষ্ট করছো। সবাই একটু ধারণা থাকে, নিয়ত থাকে, আমার ভাই আসবে, কেউ বলে বন্ধু আসবে, কেউ বলে দেবর আসবে, কেউ বলে খালতো ভাই আসবে, কেউ বলে মামতো ভাই আসবে। বিদেশ থেকে আসলে অন্তত পক্ষে একটা গোসলের সাবান পাবো, একটা আতর পাবো, একটা মোবাইল পাবো। এক একজনের এরকম এক একটা নিয়ত থাকে। যখন খালি হাতে আসে, কেউ আর ভালো জানে না, সবাই তাকে ঘৃণা করে। কি করে? কেউ আর ভালো জানে না, ভালো খাবারও আর দেয় না, এয়ারপোর্টে রিসিভ করার জন্য আর কেউ যায় না। বলে, তোর মতন হতভাগা, তোর মতন কপাল পোড়া, না আসলে তো ভালো হইতো, তুই কেন আসলি? ওই জন্য কবি বলেন, लंदन की हवा दिल में लगे, माँ ও পেদর ভুল গয়ে, और काफिर की हवा दिल में लगे, আল্লাহ রসুল ভুল গয়ে। লন্ডনের হাওয়া তার শরীরে লাগার কারণে বাংলাদেশে মাতা পিতার কথা ভুলে গেছে। বেঈমান কাফেরের বদদ্বীনি হাওয়া তার শরীরে লাগার কারণে সে আল্লাহ এবং আল্লাহর নবীকে ভুলে গেছে।
আছে আর স্মরণ? কেউ তাকে আর ভালো জানবে? কেউ তাকে আর ভালো জানবে না, কেউ তাকে মোহাব্বত করবে না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন। ইবাদত যদি তুমি না করো, মালিক কবরে যাওয়ার পরে ফেরেশতারাও তোমার সাথে ভালো আচরণ করবে না, তোমাকে লোহার গর্জন দিয়া এমন ফিটান ফিটাইবে, ফেরেশতারাও তোমাকে ধিক্কার মারবে আর বলবে, ও নাফরমান, মাটির উপর থেকে কেন মাটির গর্তের ভিতরে ঢুকলি? তুই তো উপরে ছিলি, ভালো ছিলি। আমি দুনিয়াতে যত মানুষকে ঘৃণা করতাম তার ভিতরে তুই একজন। আর যদি নেক আমল নিয়ে যায়, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতারা কবরে জান্নাতের বিছানা বিছাই দিবে, কবর থেকে জান্নাত পর্যন্ত দরজা খুলে দিবে, কবর থেকে মদিনা পর্যন্ত রাস্তা খুলবে। জিজ্ঞাসা করবে, এই ব্যক্তিকে তুমি চিনোনি? সাথে সাথে বলবে, উনি হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে নবীর সুন্নত মানবে না, মাথায় টুপি লাগাবে না, মুখে দাড়ি লাগাবে না, নবীর সুন্নত ঢিলা কুলুপ ব্যবহার করবে না, দস্তরখান বিছায় খানা খাবে না, ঘুম যাইবার সময় সুন্নত অনুযায়ী ঘুমাবে না, রাস্তা দিয়ে হাঁটার সময় সুন্নত অনুযায়ী হাঁটবে না, মানুষকে সালাম দিবে না, মানুষের হক আদায় করবে না, ওই ব্যক্তিরে তো আহলান সাহালান তো দূরের কথা, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাশর হাড্ডি অন্য পাশরে মিশাইয়া দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করতেছেন, আর একটা আঙ্গুলের ভিতরে আর একটা আঙ্গুল ঢুকাইয়া বলতেছো, আমার সাহাবারা, যারা গুনাহ নিয়ে কবরে যাবে, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাশর হাড্ডি অন্য পাশরে ঢুকিয়া যাবে, নাফরমানের সাথে কোনো খাতিল হবে না।
ওই জন্য আল্লাহর ইবাদত করা লাগবে, জিকির আজগার বেশি বেশি করা লাগবে। এই যে রমজান মাস আসতেছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা লাগবে। এখন তো আমরা কোরআন তেলাওয়াত করি না, বছরে একবার রমজান মাস আসলে কোনো মতে ঠেলি ঠুলি এক খতম কোরআন শরীফ পড়ি। শবে কদরের দিন মসজিদে পানির লাইন দিয়া বলি, হুজুর এক বছরের জন্য খতম শেষ, আগামী রমজান আসলে আবার কোরআন ধরব। এই কোরআনটা থাকের উপরে রাখিয়া দিব, বালু পড়তে পড়তে আগামী রমজান পর্যন্ত কোরআন শরীফ দেখা পর্যন্ত যায় না। হুজুর পানিগুলা ফরিয়া দেন, আমি খাবো, আমার ফ্যামিলি 14 গোষ্ঠী সবাই খাইয়া কোরআন শরীফটা এমন ভাবে থাকের উপরে রাখিয়া দিব, এই কোরআন আমি আর ধরব না। অথচ আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই ওই ঘর মরুভূমি, শয়তান বসবাস করে। যেরকম নাকি মরুভূমির ভিতরে বাড়ি ঘর আছে, মানুষের বসবাস নাই, ওই ঘরে শয়তান জিন পরি এরা বাসা বাঁধে, ওরা ওইখানে থাকে। যেই ঘরে যেই কলবে কোরআন তেলাওয়াত নাই ওই ঘরে এবং ওই কলবে শয়তান বসবাস করে। কে বসবাস করে? ওই জন্য রমজান মাস আসতেছে, তাকওয়ার মাস। কিসের মাস? তাকওয়ার মাস। রমজান মাস ইবাদতের মাস, রং তামাশার মাস নয়। আল্লাহর কাছে এমন ভাবে সারেন্ডার করতে হবে। মুসা আলাইহিস সালামের জমানায় একজন সাধারণ মানুষ, গ্রাম্য মানুষ, সবজি বিক্রি করি খায়। কি বিক্রি করি খায়? আমরা এখানে যারা আছি বেশিরভাগ মানুষ গরিব, ডেলি কাম করনেওয়ালা, ডেলি গাড়ি চালাই বা ডেলি কাজ করি, বেশিরভাগ গরিব মানুষ। মুসা আলাইহিস সালামের জমানায় একজন সবজি বিক্রি করনেওয়ালা মাথায় টুকরির উপরে করিয়া বাজারের দিকে তরকারি নিয়ে চলতে আসে। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পরে একজন ব্যক্তি সামনে দাঁড়াইয়া সালাম দিলেন সবজিওয়ালারে। সবজিওয়ালা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ এটা জবাব দিয়া বলে, ভাই আপনি কে? আমি তো আপনাকে চিনি না, আপনাকে অতীতে কখনো দেখিও নাই, এই মহল্লাও দেখি নাই, আপনাকে চিনি না, আপনি কে, আপনার পরিচয় দেন। ওই ব্যক্তি বলে, আমি মালাকুল মউত আজরাইল, সবজিওয়ালা মাথা থেকে সবজির টুকরিটা নামাইয়া মিচকি হাসি দিয়া বলে, ভাই আজরাইল, আমি অনেক দিন পর্যন্ত আপনাকে তালাশ করতেছি, আমার এই দুনিয়ার মায়া মমতা আর ভালো লাগে না, আমি আপনাকে খুঁজতেছি, কখন আপনি আসবেন, আমার রুহু কবজ করে নিয়ে যাবেন, আমি আমার মাশুক মাওলার সাথে দিদার করার অপেক্ষায় তো আছি। তবে ভাই আজরাইল, আপনি যেহেতু আসিয়া গেছেন, অসুবিধা নাই, আপনি একটু আমাকে সময় দেন, আমি দুই রাকাত নামাজ পড়ব। আমার অজুও আছে, আমার কাঁধের উপরে যে গামছা আছে এটা হইল আমার জায়নামাজ। এটা কি? আমি সব সময় অজু অবস্থায় থাকি, আমি অজু ছাড়া থাকি না। যখন আমি জরুরত সারি আবার আমি অজু বানাইয়া নি। আমি যখন ঘুম যাই আমার অজু ভাঙিয়া যায়, ঘুম থেকে উঠি আমি আবার অজু বানাইয়া নি। আমি সব সময় মৃত্যুর জন্য আমি তৈয়ার থাকি, কারণ আমি চাই আমার মালিকের সাথে যেন তাড়াতাড়ি আমার সাক্ষাৎ হইয়া যায়। আপনি আমাকে একটু সময় দেন, আমার অজু আছে, আমার গলায় যে গামছা আছে এটা জায়নামাজ। আমি যখন নাকি সেজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আ'লা বলবো, তখন আপনি আমার রুহুটা কবজ করে নিয়ে যাবেন, আমার রুহু কবজ করে নিয়ে যাবেন। কারণ আমার আল্লাহ আমাকে যদি জিজ্ঞেস করে, ও সবজিওয়ালা, আমি আল্লাহর কাছে আসার জন্য যে তুমি এত পাগল, কি নেক আমল আছে, কি কামাই করছো? আমি আমার মালিকের বলবো, ও মালিক, আমার কোনো আমল নাই, কোনো নেক আমল নাই, কিছু নাই। তবে আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে আসছি রে মাওলা, আমি তোমার কুদরতি কদমে সেজদা দি সুবহানা রব্বিয়াল আ'লা বলেছি। ওই সময় আজরাইল আমার রুহ কবজ করেছে। এটাই আমার জীবনের শেষ আমল, এটা আমার জীবনের শেষ আমল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই সবজিওয়ালা, আমি তোমার রুহ কবজ করার জন্য আসি নাই, আমি আসছি তোমাকে একটু দেখার জন্য, তোমার সাক্ষাৎ নেওয়ার জন্য। কারণ আমি দেখলাম আসমানের সমস্ত ফেরেশতারা বসিয়া বসিয়া তুমি সবজিওয়ালার প্রশংসা করতেছে। ওই জন্য আমি তোমাকে দেখতে আসছি। যেদিন আল্লাহর হুকুম হবে, ওই দিন আমি তোমার রুহু কবজ করব। আমি আজকে তোমার রুহু কবজ করার জন্য আসি নাই। ওই জন্য কোরআন সুন্নাহ অনুযায়ী, সুন্নত অনুযায়ী ফরজ এবাদত, হারাম হালাল তমিজ করে যদি চলে, সাধারণ একজন মানুষও আল্লাহর ওলি হইতে পারে। আল্লাহর ওলি হইতে। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি যত মখলুকাত বানাইছি, তার ভিতরে সবচেয়ে সুন্দর করে বানাইছি মানুষকে। কাদেরকে? সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ বানাইছি মানুষকে। মানুষের চাইতে এত সুন্দর করে আমি কাউকে বানাই নাই। আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, মিশরের জমিনের মহিলারা জুলেখাকে ঠেস মারে, ধিক্কার দেও, জুলেখা, ইউসুফের কি দেখি তুমি প্রেমে পড়িয়া গেলা? বলে, ঠিক আছে, আগামীকাল আমার বাড়িতে তোমাদের দাওয়াত। ইউসুফকে বলে, ইউসুফ, আমি তোমাকে সাজাইয়া ফরাইয়া যখন নাকি আমি বলবো, তুমি এক রুম থেকে আরেক রুমে পার হইয়া যাইবা। সবাইকে দাওয়াত দিলেন, মহিলাদেরকে বললেন, তোমরা বসো। প্রত্যেকের হাতে একটা একটা করে ছুরি দিলেন, ফল দিলেন। বলে, যখন আমার ইউসুফ রুমের সামনে দিয়ে হাঁটি যাবে, তখন তোমরা ফল কাটবা। সবার হাতে দিয়া ইউসুফ আলাইহিস সালামকে বলে, তুমি এবার এক রুম থেকে আরেক রুমের দিকে যাও। ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, মিশরের জমিনের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখিয়া ফল কাটতে যাইয়া হাতের আঙ্গুল কাটিয়া ফেলাইছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, যেটা সুবে সাদেকের পরে সকাল বেলায় আসমানে উদিত হয়, সন্ধ্যাবেলা আবার ডুবিয়া যায়। আমি আয়েশার ঘরও একটা সূর্য আছে, আমার ঘরের সূর্যটা এশারের পরে উদিত হয়। এত সুন্দর চেহারা আমার মায়ার নবীর। আমি আয়েশা যদি ঘরের ভিতরে ছোট একটা সুইও হারাইয়া যায়, আল্লাহর হাবিবের এই চেহারার আলো দিয়া ওই সুইটা তালাশ করে নিতে আমি আয়েশার কোনো অসুবিধা হয় না।
মিশরের জমিনের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া হাতের আঙ্গুল কাটিয়া ফেলাইছে। মিশরের জমিনের ওই সমস্ত মানুষ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখতো, তাইলে হাতের আঙ্গুল নয়, তাদের গলা কাটিয়া ফেলাইতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষের চাইতে এত সুন্দর করি আর কাউকে বানাই নাই। আল্লাহ আয়াত এই সূরার শুরুতে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। একে একে চারটা জিনিসের কসম খাইয়া বলতেছেন আল্লাহ। কয়টা জিনিস? চারটা জিনিসের কসম খাইয়া আল্লাহ বলতেছেন, আমি মানুষকে সুন্দর করে বানাইছি, আর কোন জিনিসকে আমি এত সুন্দর করে বানাই নাই। এই মানুষটার সৌন্দর্যটা কখন রক্ষা পাবে? ওই বান্দা যদি দুনিয়াতে নেক আমল করে, ঈমান নিয়ে কবরে যাইতে পারে, ওই মানুষটার সৌন্দর্য তখনই রক্ষা পাবে। কখন? নেক আমল করিয়া ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারে, তখন তার সৌন্দর্যটা কাজে লাগবে, না হয় কিন্তু কাজে লাগবে না। ওই জন্য রমজান মাস আসতেছে, এবাদতের মাস, বড় গুরুত্বপূর্ণ মাস, দামি মাস। রমজান মাসকে হেলায় দুলায় রং তামাশায় কাটানো যাবে? হ্যাঁ, রমজান মাস বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তসবিহ তাহলিল, ইস্তেগফার, কালিমার জিকির, এগুলা বেশি বেশি করবেন। তাহাজ্জুদের নামাজ বেশি বেশি পড়বেন। একটা দিনও তাহাজ্জুদের নামাজ মিস দিবেন না। নামাজ পড়িয়া আল্লাহর কাছে কানবেন, মালিক, সারা জীবন আমি গুনায় বরবাদ করিয়া ফেলাইছি, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই। বান্দা যদি তাওবাতুন নাসুহা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া তার আমলনামার ভিতরে নেক দিয়া ভরপুর করে দিবে। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আমাদের সবাইকে আমল করে, নেক আমল করে, গুনাহমুক্ত জীবন নিয়ে, চোখে পানি নিয়ে, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।